তো ভেবেছিলাম তো আরও সকালবেলা শুরু করবো, বাট একটু দেরি হয়ে গেল। আর এখন খুব তাড়াহুড়োর মধ্যেই আমি ruhi র বাড়িতে চলে যাচ্ছি। বাড়ি থেকে জুতো পরে বেরোয়নি?
না, জুতোটা পরবে না কিছুতেই, ভাবছে অনেকক্ষণ রেডি হয়ে আছে না, ভাবছে নিয়ে যাবো না, মিথ্যে করে বলছে।
এই দেখো গাড়ির উপরে জুতো রেখে দিয়েছে।
দিয়ে লাস্ট আর কিছুতেই জুতো পরবে না।
কত বড় সাপটা, এই দেখো সাপটা যাচ্ছে, দেখেছো কত বড় সাপটা আর কত স্পিডে যাচ্ছে। অনেকটা বড় জায়গা, তার জন্য এটা বোঝা যাচ্ছে না। প্রচুর বড় সাপ, একদম হলুদ কালারের। আচ্ছা পড়ো পড়ো পড়ো।
এখন মামাকে দেখে তারপর জুতো পরছে।
আজকে তাহলে আমি আর ruhi যাবো নাকি ঘুরতে? ঘুরু ঘুরু করতে যাবো আমরা।
হ্যাঁ।
সব কিছুই যেন কিছুদিন ধরে থমকে গিয়েছিল, এত দৌড়াদৌড়ির মধ্যে নিজেকেই যেন ফিল করতে পারছিলাম না।
আজকে
আজকে ভাবলাম নতুন করে যখন শুরু করছি আগে চুল দাড়িটাই কেটে আসি, অনেক বড় বড় হয়ে গেছিল, যত্নও নেওয়া হচ্ছিল না। কাল থেকে নতুন শুরু করব বলে আজকেই চুলটা কেটে নিলাম। রাত দশটা বাজছিল প্রায়।
আজকে আগস্টের এক তারিখ, আর আজ থেকে আমি আবার বড় vlog দিতে শুরু করলাম। এর আগেও অনেকবার চেষ্টা করেছি বড় vlog কন্টিনিউ করার, মানে একটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়ার, কিন্তু কিছুতেই হয়নি। আর কি কি হয়েছে সে তো তোমাদেরকে তো বলেইছি। দাদুর শরীর খুব খারাপ ছিল লাস্ট এক মাস, তারপরে দাদুর কাজ এই ওই করতে গিয়ে অনেকটা সময় চলে গেছে। তো অনেক কিছু সেই আর্ধেক আর্ধেকে বাকি আছে। তো সামনে পরীক্ষাও আছে, পড়াশোনাও আছে, তারপরে প্র্যাকটিস আছে ওয়েটলিফটিংয়ের, আর vlog তো আছেই। তো সবগুলোই এবার ব্যালেন্স করার চেষ্টা করছি আর নতুন করে আবার সব শুরু করছি। তো আজকে ছোট্ট প্রচেষ্টা যে আবার নতুন করে vlog বানানোর। আমি জানি আমি আগের মতন এখনও শুরু করতে পারছি না বা সেই রকম ভালো করতে পারছি না, বাট যেটুকু হচ্ছে চেষ্টা করছি। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কারণ প্রতিটি কমেন্ট এখন আমার কাছে খুব ইম্পর্টেন্ট। মানে ওই হয় না সেই কিছু করার আগে একটুখানি উৎসাহ, তো সেটার জন্য তো অবশ্যই কমেন্টে জানিও।
কালকে রাত থেকেই ঠিক করে রেখেছিলাম আজকের দিনটা খুব সুন্দরভাবে শুরু করব, সেই রকম ভাবেই কিন্তু আজকের দিনটা আমি শুরু করেছি। ছাদে এসে মেঘগুলো দেখে যেন আরো মনটা বেশি ভালো হয়ে গেল আমার।
এই কিছুদিন ধরেই আমি চেষ্টা করছি ছাদটাকে আবার নতুন করে সুন্দর করে সাজিয়ে তোলার, আর তার জন্যই কিন্তু রোজ একটু একটু করে কাজ করছি। তো তারই মধ্যে কালকে রাতের বেলা হঠাৎ করে ইচ্ছা হলো একবার ছাদে আসি। তো ছাদে এসে যেসব গাছগুলো ছিল, মানে আগে দুদিন আগে আমি অনেক গাছের ডাল কেটেছিলাম, তো কালকে হঠাৎ করে আবার এই গাছের ডালগুলো সব কেটে দিলাম। দেখো কতগুলো জবা গাছের ডাল, একদম এগুলো সব দেশি জবাগুলো, সাদা জবা, গোলাপি জবা, এগুলো সব ডাল কেটে দিয়েছি।
অনেকদিন থেকেই ভাবছি ছাদ বাগানের ভিডিও করব। হ্যাঁ, গ্রিন অল চ্যানেলে কিন্তু অনেকদিন ভিডিও আসে না, তোমরাও অনেকে বলেছিলে, কিন্তু হাজারো ব্যস্ততার মধ্যে আমি ওটাই করে উঠতে পারছিলাম না। যদিও ছাদে সময় দেওয়া প্রায় এক দু মাস আমি বন্ধই করে দিয়েছিলাম। আজকে যখন অনেকদিন পর ছাদ বাগানে এলাম, মনটা যেন সেই গ্রিন অলের ভিডিওর কথা মনে করিয়ে দিল। প্রায় তিন চার মাস হয়ে গেল আমি ছাদে ভালো করে আসতেও পারছি না, ভিডিও বানানো তো দূরের কথা, কিন্তু আমার এই প্রিয় জায়গাটাতে না এলে আবার মনটাও ভালো লাগে। তাই এবার থেকে ঠিক করেছি রোজ ছাদে আসতেই হবে, সময় পাই বা না পাই। প্রতিদিন ভিডিও দিতে পারবো কিনা জানি না, তবে গ্রিন অল চ্যানেলে কিন্তু এবার একদিন ছেড়ে ছেড়েই ভিডিও আসবে। যদিও মা এখনো মা বাড়িতেই আছে দিদুনের সাথে, কিন্তু মা ফিরে এলে মাকেও ছাদে নিয়ে আসবো। আবার সেই আগেকার মতন মায়ের সাথে বাগানের যত্ন নেবো। তার জন্যই আজ থেকে আমিও শুরু করে দিলাম বাগানের কেয়ার।
করা।
যদিও এই কেয়ার করাটা কিন্তু আমি কিছুদিন আগে থেকেই শুরু করেছি, প্রতিদিন সময় দিচ্ছি অল্প অল্প করে, তাতেই কিন্তু এখন বাগানটা সেজে উঠেছে।
যে
গাছগুলো অযত্নের ফলে একদম এলোমেলো হয়ে গেছিল, তার জন্যই ডালগুলো সব কেটে দিয়েছি। আর আস্তে আস্তে ডালের কাটিংও করছি, নতুন গাছও তৈরি করব।
তবে
তবে গাছগুলোর পিছনে একদম সময় দিতে পারছিলাম না, তার জন্য গাছে কিন্তু ফুলও ফুটছিল না।
এই না
দুদিন ধরে ছাদে আসছি, দেখো কত সুন্দর দুটো ফুল ফুটেছে। যদিও কিন্তু সব গাছের ডাল আমি কেটে দিয়েছি। অ্যালামুন্ডা ফুলগুলোও কিন্তু খুব সুন্দর ফুটছে।
সে
এমনিতেই হলুদ কালারটা আমার খুব পছন্দের, তার উপরে আবার হলুদ ফুল, চারিদিকে শুধুমাত্র হলুদ ফুল। বাকি অনেক কালারের ফুল আছে কিন্তু এখন সেগুলো সব ফুটছে না। গাছের ডালগুলো আবার বেরোক তারপরে ফুটবে।
চলো
চলো আর দেরি না করে বাকি কাজগুলো করে নিই। এখন গাছের অনেকগুলো ডাল কাটতে হবে, আর এগুলোকে থেকেই আবার নতুন চারা তৈরি করব।
দিন
দিনে একবার দুবার যদি ছাদ বাগানে না আসি মনটা ঠিক ভালো হয় না। তার উপরে আবার এখন পরিবেশটাও বেশ সুন্দর, আকাশে চারিদিকে সাদা সাদা মেঘ, মনে হচ্ছে যেন পুজো শুরু হয়ে গেল।
আ
না না, এখন তো বর্ষাকালের মেঘ। মনটা কিরকম খারাপ খারাপ লাগছিল, কিন্তু আমি নিজেকে হাসাবার চেষ্টা করছিলাম সব সময়। আবার নতুন করে শুরু করছি, একটু হাসি মজা না করলে হবে?
তবে
তবে একটু ভালো করে যদি দেখো তাহলেই বুঝতে পারবে আমি কিন্তু এখন জোর করেই হাসার চেষ্টা করছি। হ্যাঁ, একটু জোর নিজেকে দিতে হবে, তবেই না আবার প্রথমকার মতন সবকিছু হবে।
তবে
না হলে এরকম যদি ঝিমিয়ে পড়ে থাকি কি করে হবে? তার জন্যই এত কিছু ব্যবস্থা।
তা
ছাদে এসে সকাল সকাল মন খুলে একটু হাসার চেষ্টা করলাম, যদিও সবটা হয়েছে বলবো না, তবে ওই আর কি।
Hello everyone, good morning and welcome back to new vlog. তো আজকের ভ্লগটা কিন্তু ruhi র বাড়ি যেতে যেতে শুরু করছি, আর আজকের ওয়েদারটা চরম ভালো, আর এখানটা থেকে যেন আরও বেশি ভালো লাগছে। তো এই আকাশের মেঘটা দেখেই আমি কিন্তু ইচ্ছা হলো যে আজকের ভ্লগটা তো চলো শুরুই করি। তো ভেবেছিলাম তো আরও সকালবেলা শুরু করবো, বাট একটু দেরি হয়ে গেল। আর এখন খুব তাড়াহুড়োর মধ্যেই আমি ruhi র বাড়িতে চলে যাচ্ছি, আর এখন ব্রিজটাতে দাঁড়িয়ে একটু সুন্দর পরিবেশটা উপভোগ করছি। আর এই দেখো কত সুন্দর জলটা ছেড়েছে, আকাশটা আর জলটা যেন অন্য রকম ভালো লাগছে। প্রচুর অনেকটাই জল হয়েছে, মানে এতদিন জলই ছিল না। দেখো সাপটা যাচ্ছে, ওই দেখো, দাঁড়া একটু জুম করি, কত বড় সাপটা। এই দেখো সাপটা যাচ্ছে, দেখেছো কত বড় সাপটা, আর কত স্পিডে যাচ্ছে। অনেকটা বড় জায়গা, তার জন্য এটা বোঝা যাচ্ছে না। প্রচুর বড় সাপ, একদম হলুদ কালারের। এখানে এসে কিন্তু অনেক কিছু দেখা হয়ে গেল। আর আজকে সারাদিনটা কি করবো জানি না, তবে কিন্তু এবার থেকে প্রতিদিন vlog আসবে, সেইভাবেই কিন্তু ভ্লগটা শুরু করছি। সত্যি বলতে খুব ভালো লাগছে যে এরকম করে আবার নতুন করে vlog শুরু করছি, আর এই পরিবেশে উফ মজাই আলাদা। সত্যি এই হাওয়াটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, হেভি লাগছে, মানে একদম কি বলি, মানে এত সুন্দর ফুরফুরে হাওয়া, তারপরে রোদটাও নেই, আর যেন একদম অন্য রকম অন্য রকম ফিল হচ্ছে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে না, পুরো একদম শরতের আকাশের মতন লাগছে। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার তাড়াতাড়ি করে যাই, এরপরে কিন্তু আবার এক জায়গায় যেতে হবে, তো তার জন্যই দেরি না করে চলো এই কাকে স্টার্ট করি আর বেরিয়ে পড়ি। এই কি করছে ruhi, কি করছে ভাউ?
ভাউ ভাউ
কোথায় ভাউ? বাড়ি থেকে জুতো পরে বেরোয়নি?
না, জুতোটা পরবে না কিছুতেই, ভাবছে অনেকক্ষণ রেডি হয়ে আছে না, ভাবছে নিয়ে যাবো না, মিথ্যে করে বলছে।
এই দেখো গাড়ির উপরে জুতো রেখে দিয়েছে।
দিয়ে লাস্ট আর কিছুতেই জুতো পরবে না, এখন মামাকে দেখে তারপর জুতো পরছে।
যা পড়ো পড়ো পড়ো। আজকে তাহলে আমি আর ruhi যাবো নাকি ঘুরতে? ঘুরু ঘুরু করতে যাবো আমরা।
হ্যাঁ চলো চলো।
চলো চলো চলো।
তো আমরা চলে এসেছি এখন লেন্স কাটে, আর এখান থেকেই আজকে সবাই চশমা কিনবো। কাদের কতজনের পছন্দ হয় দেখি। হ্যাঁ চলো, তুমি সানগ্লাস আছে ভালো ভালো।
তোমরা তো আগেই দেখেছিলে আমি একদিন লেন্স কাটে এসে আমার জন্য চশমা বানিয়ে গেছিলাম, কিন্তু বোন বলেছিল ওকেও নিয়ে আসতে। আর আজকে এসেই ভাবলাম চলো আজকে এই সানগ্লাসটা তোমাদেরকে দেখাই, আগের দিন দেখানো হয়।
হয়নি।
সানগ্লাসের এই কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দ, কিন্তু পরে সেরকম আমার ভালো লাগছে বলে মনে হলো।
হলো না।
যদিও লেন্স কাটের দোকানটা বর্ধমানে বেশ ছোটই, কিন্তু এখানে কালেকশন অনেক আছে। বোন তো ওর চশমা দেখছিল, কিন্তু আমি এই সানগ্লাসটা নিয়ে ভাবলাম একটু মিনি ভ্লগই।
আছে। করি।
অনেকদিন হলো বড় vlog করিনি, তার জন্য অভ্যাসও আমার খারাপ হয়ে গেছে।
যে
যেখানেই ভিডিও করছি এই দেখো এই রকম ভাবে মিনি ভ্লগের মতন ভিডিও করছি, বড় ভ্লগের মতন ভিডিও শুরুই করতে পারছি না।
না
তবে অভিদা আর বোনকে দেখলাম বেশ কনফিউজ, কোন চশমাটা নেবে ওরা তো সেটাই বুঝে উঠতে পারছে।
না
অনেকক্ষণ পরে চশমা তো পছন্দ হলো, আর এইদিকে এখন বোনের I check up চলছে।
ছে
তবে ruhi মাম্মামকে দেখতে পাচ্ছে না বলে ruhi র মনটা বেশ খারাপ।
খারাপ
বোনের চশমাটা অনেকদিনই ruhi ভেঙে দিয়েছিল, কিন্তু কি আর করা যাবে, আশাই হচ্ছিল না আর সময়ও পাওয়া যাচ্ছিল না।
না
আজকে যখন এসেছি সবগুলো ভালো করে করিয়েই যাব।
যাব
বোনের চোখটা তো খুব ভালো করেই দেখা হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাইরে ruhi কে রাখা দায় হয়ে যাচ্ছে।
যে
কিছুতেই ruhi মাম্মামকে ছাড়া থাকবে না, আর মাম্মাম কি করছে সেটা দেখার জন্য ruhi ব্যস্ত হয়ে যাচ্ছে।
ছে
অনেক রকম ভাবেই বোনের পাওয়ারটা চেক করে নেওয়া হচ্ছে, যদিও চেঞ্জ হয়নি তাও আরেকবার দেখে নেওয়া। আর এইসবের মধ্যে আবার একটা কাণ্ড হয়েছে, আমার একটা ফ্রেম পছন্দ হয়েছে।
এসে
এসেছিলাম তো বোনের জন্য চশমা কিনতে, আর এইদিকে এসে আমারও একটা পছন্দ হয়ে গেছে, কিন্তু আমি তো ভিডিও করতেই ভুলে গেছি, আমি যে বড় vlog করছিলাম মনেই ছিল না।
গেছে না
বোনের তো চোখ দেখানো হয়ে গেছে, ওর পাওয়ার মোটামুটি একই রকম আছে। ruhi আবার এদিকে কাকে দেখছে? ও বাবা, ডাক্তারবাবু এখন ruhi ঠাকুমার চোখ দেখছে, সেটাই ruhi বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ছে ছে
তবে ruhi মাকে ছেড়ে এক মুহূর্ত থাকবে না, তার জন্যই ঝাঁপিয়ে মায়ের কোলে চলে গেল।
গেল
এইদিকে আবার চশমা পছন্দ করতে করতে আমাদের অনেকটা সময় হয়ে গেছে। বাপরে বাপ, এতটা সময় লাগবে আমি তো নিজেও ভাবি। এবার তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, কিন্তু তার আগে বোনের বাড়ি যাব একবার।
এবিনি। চশমা কেনা হলো আর বোনকে নামিয়েও দিলাম, এবার বাড়ি যাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন আমি চশমা ছাড়া, আমার চশমাটা তো একটু সমস্যা হচ্ছিলো, একটু বেঁকে গেছিলো, তো সেটাকে ঠিক করতে দিলাম, বিকালবেলা দেবে। আর আবার ব্রিজটাতে দাঁড়ালাম, বেশ ভালো আজকের ওয়েদারটা। আরেকবার দেখা, অনেক জল আছে, একদিন মাছ ধরতে আসতে হবে, কিন্তু জানি না কি হবে এখন। চলো, প্রচণ্ড গরম লাগছে, আর পারছি না। আর এখন যা রোদটা উঠেছে, বাপরে বাপ, বিচ্ছিরি কষ্ট হচ্ছে। তবে হাওয়াটা দিচ্ছে, এটাই যে একটা ভালো। গাড়ি স্টার্ট করি আর বেরোই। তবে গাড়ি চালিয়ে একটা বেশ কষ্টের ব্যাপার, সেটা হচ্ছে আজকে আমি প্রথমত হেলমেটটা আনিনি, আর দ্বিতীয়ত হচ্ছে ফোন নিয়ে vlog করা যাবে না।
বাড়িতে এসে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর শোবো আর কাউরি ফোন আসবে না কি করে হয়।
হয়।
হঠাৎ করেই ডেলিভারি দাদার ফোন এসেছিল, বললো তাড়াতাড়ি এসো গেটের সামনে, আমি চলে এসেছি। যদিও আজকে ঘুমিয়ে যাইনি, তার জন্য তাড়াতাড়ি করেই চলে এলাম। তবে কি অর্ডার দিয়েছিলাম ভুলেই গেছিলাম, তারপরে মনে পড়লো ও আচ্ছা, ওই স্পেশাল জিনিসটা অর্ডার দিয়েছি। অনেকদিন ধরেই ভাবছিলাম এই জিনিসটা কিনবো, কিন্তু মনের মতন হবে কিনা সেটাই বুঝতে পারছি না। তার উপরে এই রকম জিনিস আমি একেবারেই ইউজ করি না, তার জন্যই হয়ে যাচ্ছে সমস্যা। কি দেখে বুঝতে পেরে গেছো তো কি অর্ডার দিয়েছি? হ্যাঁ, একটা হেডফোন অর্ডার দিয়েছিলাম জেব্রনিক্সে। খুব বেশি দাম নয়, ওই আটশো টাকার মতন দাম। আর এটা অর্ডার দেওয়ার মেন কারণ হচ্ছে এডিটিং করা, কিন্তু ব্যাপারটা কতটা ভালো হবে আমি তাও জানি না। আর একটু চোখে লাগা কালারই আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু দেখলাম সামনে থেকে অতটা বেশি ভালো লাগছে না। কি জানি এটাকে নিয়ে আমি কি করব, আদৌ কাজ মিটবে কিনা সেটাই আমি এখন ভাবছিলাম। যাই হোক, ওপেন বক্স ডেলিভারি ছিল আর আমি এখন নিয়ে নিয়েছি। জিনিসটা যদি পছন্দ না হয় তখন আবার রিটার্ন করে দেবো। কি হবে সেই সব তোমাদেরকে কালকে বলবো। আজকে জিনিসটাকে একটু ইউজ করে দেখি যে আমার ভালো লাগে কিনা।
দু তিন দিন আগে এই হেডফোনটা অর্ডার দিয়েছিলাম আর এটা এখন ওপেন বক্স ডেলিভারি করে দিয়ে গেল। তো জানি না কেমন হবে আর বুঝতেও পারছি না যে এটা কেমন সাউন্ড আসবে। তো চলো একবার চেক করি, তারপরে বলছি।
এখন আবার জোরে বৃষ্টি নামলো, বাপরে বাপ, ভালোই জোর বৃষ্টি নামছে। এখন যখন তখন বৃষ্টি হচ্ছে, আকাশে দেখো কত মেঘ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। আজকে সারাদিন কত রকম ওয়েদার দেখলাম। সকালবেলা প্রচণ্ড রোদের মধ্যে ছাদে গিয়েছিলাম, আর তারপরে তো আবার মেঘলা। বোনের বাড়ি যখন গেছিলাম তখনও কিন্তু মেঘলা ছিল, আর যখন বাড়ি এলাম তখন কিন্তু প্রচুর রোদ। আর এখন দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কি জানি এরপরে কি হবে। তবে হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করতে হবে, আর বেশি রেকর্ড করতে ইচ্ছা করেনি, মনটাও খারাপ লাগছিল খুব।